ভাই চুইঠাল কালদম
কালদম ভাই, বাচ্চা কালকের মধ্যে ইনশাল্লাহ ডিম পারবো। এটা মাত্র বারোশো টাকা ভাই, মাত্র।
জার্মান মডারা মাত্র আটশো টাকা।
ডেলিভারি চার্জটা আজকে আমার তরফ থেকে ফ্রি থাকবে
গ্রেভারলেস চুইঠাল ড্রেসার কবুতর দর্শক, খুবই ইউনিক একটা কবুতর। ও ভাই কি ভাই
ভাই। এই যে দেন ভাই, কোয়ালিটি দেন ভাই, ইংলিশ বারহুমা।
গিয়ারটা দেখছেন, ইংলিশ বার হুমা দর্শক, জাস্ট গিয়ারটা দেখেন, কবুতর পরে দেখেন, খালি গিয়ার দেখেন আগে, একদম টানা পায়ের হয়ে থাকবে, একদম সোজা থাকবে,
হ্যাঁ, big size, huge big size. Andalusian তো বিক্রি করি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে কালকে ডিম দিবে। কালার সাথে ইন্ডিগো মানে অ্যান্ডালুজিয়ান ভাই, ফুল টাচ, একদম টপ কোয়ালিটি, ঠিক আছে?
একদম পা তো নাই বললেই চলে।
পা নাই আল্লাহ, আজকে এই ডিম পারবো ইনশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই,
আজকে ডিম পারবে দর্শক। অ্যালমন্ড ড্যানিশ মাদি একেবারেই ফ্রি। এই হোয়াইট ড্যানিশ নটটা যে নিবেন নট.
নটটা নিলে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম,
ভাই কেমন আছেন?
কেমন আছেন ভাই?
আপনার দর্শক ভাই ওরা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন,
অবশ্যই দর্শক কারা কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন
আরেকটা জিনিস জানাতে ভুলবেন না, যারা ফিরোজ ভাইয়ের সাথে ইতিমধ্যে লেনদেন করছেন, ফিরোজ ভাইয়ের মানে লেনদেনটা কীরকম, তার ডেলিভারি প্রসেসটা ঠিকঠাক হয় কিনা এটা অবশ্যই জানাবেন। নতুন যারা আছে তারাও শিখবে, আপনাদের কাছ থেকে জানবে।
অবশ্যই ভাই।
আচ্ছা ফিরোজ ভাই, কবুতরের কোয়ালিটি কেমন থাকবে?
ভাই মাশাআল্লাহ টপ কোয়ালিটির কিছু কালেকশন আছে, কালেকশন কম, ভিডিওটা না টেনে দেখবেন, কালেকশন আছে টপ কোয়ালিটির কালেকশন ভাই।
একটা বিষয় জানেন নাকি?
ভাই কোনটা ভাইয়া?
এই যে এই যে এই যে হাসির রাজা ফিরোজ ভাই, আর কিছু বলা লাগলো না। ফিরোজ ভাই, দাম কি কম টম হবে নাকি কিছু?
ভাই ভাই রিজনেবল প্রাইসে দেবো ইনশাল্লাহ। আর যারা আমার ঠিকানা আশায় বসে আছেন অবশ্যই আমার ঠিকানাটা বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার, ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two. ইনশাল্লাহ যে কোনো কবুতরের প্রবলেম, কোনো সমস্যা ইনশাল্লাহ বলবেন, অবশ্যই এক্সচেঞ্জ করে দেবো
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, আপনি কি এখানকার স্থানীয় বাসিন্দা?
অবশ্যই ইনশাল্লাহ ভাই, যে কোনো সময় ভাই।
এনি টাইম আপনার কাছে আইসা কবুতর নেওয়া যাবে? ঠিক আছে দর্শক, অনেক কিছুই জানলাম।
অনেক ভাই ব্রাদার নেয়, যারা আমার ভিডিও দেখেন অবশ্যই জানেন, অনেক ভাই ব্রাদার আমার বাসায় এসে কবুতর নিয়ে যায়, আবার আমি ডেলিভারি করি ইনশাল্লাহ। কারোর সাথে কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ, আপনাদের দয়া হবে না।
ডেলিভারি চার্জটা কে দিবে?
ডেলিভারি চার্জটা অবশ্যই যে দেবে তার সে দিয়ে দেবে। আর একজন ভাগ্যবান লোক থাকবে যার ডেলিভারি চার্জটা আজকে আমার তরফ থেকে ফ্রি থাকবে। এমন একটা কবুতরকে ডেলিভারি চার্জ দিয়ে দিব, আপনার দর্শক ভিডিওটা না টেনে পুরো দেখতে হবে কোন কবুতরটা ডেলিভারি চার্জ ফ্রি।
জাস্ট ফ্রি আছে।
অবশ্যই।
আচ্ছা ভাই চল কবুতরগুলো দেখে।
হ্যাঁ ভাই চলেন
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিরোজ ভাই, আজকের ভিডিওর শুরুতে কি দিলেন ভাই?
ভাই। কালদম ভাই, চুইঠাল কালদম মুজওয়ালা
চুইঠাল কালদম, তাও মুজোওয়ালা। দর্শক মুজোওয়ালা চুইঠাল কালদম দর্শক, দোনোটার ঠোঁটি একদম সাদা ঠোঁটের, ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ ভাই, পূর্বে মানে
উড়াবে কতক্ষণ উড়বে?
চার পাঁচ ঘন্টা তো অনায়াসে উঠবো ভাই।
চার পাঁচ ঘন্টা। ডিম বাচ্চা?
ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা কালকের মধ্যে ইনশাল্লাহ ডিম পারবো এটা
দর্শক আপনারা যতক্ষণে ভিডিও দেখতেছেন ততক্ষণে কবুতর অলরেডি ডিম পেরে দিবে ইনশাল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
ভাই। পেয়ারটা মাত্র বারোশো টাকা ভাই।
চুইঠাল কালদম
চুইঠাল কালদম ভাই, ভিডিও শুরুতে ভাই অফার দিয়ে শুরু করি ভাই, ব্রাদারের ভিডিওটা দেখা ভালো লাগবো।
ভালো লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ
দর্শক টানা হেঁচড়া করবেন না, আরো কিছু আছে ইনশাল্লাহ। মাত্র বারোশো টাকায় চুইঠাল কালদম। এটা কোন দেশি ভাই?
এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান।
ইন্ডিয়ানটা না দর্শক, ইন্ডিয়ান চিনি কালদম চুইঠাল, তাও আগামীকালকের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, মাত্র বারোশো টাকা।
হ্যাঁ ডিম দিবে ইনশাল্লাহ, মাত্র বারোশো।
বড় ভাই এবার কি ভাই?
ভাই। এই যে ভাই একটা হচ্ছে অ্যান্ডোলিজিয়ান, ঠিক আছে, আর একটা হচ্ছে ব্ল্যাক, দুইটাই পাসপোর্টে আছে ভাই।
হুম, কি কি কবুতর এগুলা?
এটা ভাই জার্মান মডার্না ভাই।
অ্যান্ডালুজিয়ান আর ব্ল্যাক জার্মান মডার্ন দুইটাই পাঁচ পরে।
হ্যাঁ জার্মান মডার্না ভাই, হ্যাঁ দুইটাই পাসপোর্ট।
কালারটা দেখেন না দর্শক, মার্শাল্লাহ, একদম একটা হচ্ছে কুচকুচে কালো অ্যান্ডালুজিয়ান।
আর একটা হচ্ছে অ্যান্ডোলিজিয়ান ভাই।
কালারটা একটু দেখাবেন ভাই অ্যান্ডালুজিয়ানের। দর্শক অ্যান্ডালুজিয়ানের কালারটা আমরা আপনাদের দেখাই দেবো ইনশাল্লাহ, খালি জাস্ট কালারটা দেখেন কি সুন্দর মার্শাল্লাহ।
সাইজও মাশাআল্লাহ, এই দেখছেন কালারটা অনেক সুন্দর, ঠিক আছে,
জার্মান মডার্ন হিসাবে কিন্তু সাইজটা মার্শাল্লাহ অনেক, পাঁচ পরের কবুতর তাতে কি সুন্দর।
অনেক সুন্দর সাইজ
কত চান ভাই একটু ছোট মোটো করে দেন আজকে।
ভাই। ছোট্ট করে কি মাত্র আটশো টাকায় এখন দাঁড়াইছে কিভাবে দেখছেন?
এটা কি করলেন দর্শক, মাথা নষ্ট, জার্মান মডার্ন মাত্র আটশো টাকা, পাঁচ পরে নর্মালি শিওর আছে তো না?
হুম, মাত্র আটশো টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই, নর্মালি শিওর বলা যাচ্ছে না ভাই, এখন বইলা দিব পাসপোর্ট আছে, কারণ ব্যস্ত আছি ভাই কমে, পরে ভাই ফোন দিব।
আচ্ছা আচ্ছা
নর আছে মাদি আছে এখানে আছে ভাই।
আচ্ছা, তবে সম্ভাবনা দর্শক এটা মাদি বলে এটা নর বলে ইনশাল্লাহ, কিন্তু শিওর না, শিওর না, তবে পাঁচ পরে আছে মাত্র আটশো টাকায় জার্মান মডার্না।
হ্যাঁ শিওর না ভাই, মাত্র আটশো টাকা
যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। বড় ভাই এইবার কি দিলেন ভাই?
ভাই। লাইট কালার মাক্সি ভাই, হ্যাঁ ভাই রেসার ভাই,
রেসার। দর্শক দেখেন এগুলা কি ইউনাইটেড ক্লাবের না?
ভাই ইউনাইটেড ক্লাবে
ইউনাইটেড ক্লাবের দর্শক দেখেন, ওরে কি ডাক, দেখি ওভারলাইট কালারের মাক্সি।
ওভার লাইট কালার মাক্সি ভাই, চমৎকার কালার, ঠিক আছে।
দর্শক দেখেন,
এই যে মাদিরে দৌড়াইতেছে নরে কেন এটা তো দর্শক জানে, ডিমে চলে আসছে আর।
হ্যাঁ হ্যাঁ ডিমে চলে আসছে। এগুলা তো রেস করতে পারবেন না এদের বাচ্চা কাচ্চা দিয়ে,
হ্যাঁ ভাই অবশ্যই, হ্যাঁ বাচ্চা কাচ্চা দিয়ে রেস করাইতে পারবো, সমস্যা নেই ভাই।
তবে ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই?
ডিম বাচ্চা গ্যারান্টি আমি দিব ইনশাল্লাহ ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
একটু ছোট মোটো করে চান, সবই তো ছোট দিলেন। Maxi racer
Maxi racer light colour মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকায় মাক্সি রেসার। দর্শক দেখেন দুইটাই কিন্তু ইউনাইটেড ক্লাবের, যাদের পছন্দ হবে যারা রেস করতে চান তারা এই কবুতরটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকায়। বড় ভাই কি দিলেন এটা?
ভাই ভাই দেখেন চুই মাদি, মানে কি কমু ভাই, গ্রে বারলেস চুইঠাল, ঠিক আছে, এমন ওভার লাইট কালার ভাই। এই যে চোখটা তো দেখাইলাম আনার চোখের, এই যে দেখেন বেলজিয়াম ব্লাড লাইনের, ঠিক আছে।
তাও আনার চোখের গ্রেভারলেস।
হ্যাঁ মাত্র নয় পরে আছে মাদিটা, এই যে দেখছেন মাত্র নয় পরে আছে, মানে কালারটা কি মাশাআল্লাহ।
দেখেন দর্শক মাত্র নয় পয়েন্ট টাকা দিছে,
এই যে চুই মাদি, মানে আর এই যে ভাই এটা ব্যালেন্সটা, ঠিক আছে, এই যে যাতাযাতি করতেছে কবুতরটা পুরো বোঝা যায় না, ঠিক আছে ব্যালেন্সটা।
তারপরও দেখেন ব্যালেন্সটা কি মাশাআল্লাহ।
এই যে কবুতরটা আমি ছাড়ি দেখেন ভাই, দেখছেন ভাই মাদি কবুতর ভাই, গেরেবারলেস মাদি কবুতর, স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, এটা খালি মানে মানে খুঁজতেছে হ্যাঁ কই যাইবো।
নন নামার গ্রেভারলেস। দর্শক গ্রেভারলেস চুইঠাল রেসার মাদি কবুতর, বাংলাদেশে খুবই ইউনিক একটা কবুতর। আপনারা এখন কিন্তু ইদানিং কালারে
এটা ইন্ডিয়া ভাই আমি প্রচুর দিছি ভাই, এগুলা ইন্ডিয়াতে আমি প্রচুর দিছি ভাই।
এগুলা।
বেড়াদার যারা ভিডিও দেখতেছে আমার অবশ্যই জানে যে আমি আমি আমার এই ভিডিওর দ্বারা যে কত গ্রেবারলেস চুইটাল বিক্রি করা হয়েছে।
আচ্ছা নর্মাদি নর দিলে জোড়া নিবে মাদি।
মাদি মাদি হ্যাঁ, আরে মুস্তি নয় পরে আছে বোঝেন না, যে ডিম বাচ্চা ভাই পুরা গ্যারান্টি, নয় পরে আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি করা, মাত্র পনেরোশো টাকা ভাই,
আচ্ছা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন আপনি? কত চান স্বর্ণের টুকরাটা?
স্বর্ণের টুকরাটা মাত্র
ভাই কি লেগে পনেরোশো টাকা দিছি, এটা যদি আমার কাছে জোড়া থাকতো আমি আরো বেশি রেট দিতাম। আমার কাছে সিঙ্গেল যেহেতু এই জন্য আমি বেশি টাকা রেট দিলাম না।
হুম
যে ভাই ব্রাদারের দরকার চমৎকার এমন একটা মাদি খুঁজতেছে, শুধু তাদের জন্য, তারা পালক পাইল্লা কোক যে না ভাই ফিরোজ ভাই একটা কবুতর দিছে,
তারা পালুক। গ্রেভারলেস চুইঠাল রেসার কবুতর দর্শক, খুবই ইউনিক একটা কবুতর। ব্লু বারলেস অ্যাভেলেবেল পাবেন, কিন্তু গ্রেভারলেস হাতে গোনা কয়েকটা ভিডিওতে কয়েকটা খামারের কাছে পাবেন। মাত্র পনেরোশো, সিঙ্গেল মাদি।
মাত্র পনেরোশো টাকা ভাই।
বড় ভাই, ভাই, ও ভাই, ও ভাই, কি ভাই
ভাই ভাই ভাই এই যে দেন ভাই কোয়ালিটি দেন ভাই, ইংলিশ বারভুমা।
গিয়ারটা দেখছেন?
হ্যাঁ
ইংলিশ বারহুমা দর্শক, জাস্ট গিয়ারটা দেখেন, কবুতর পরে দেখেন, খালি গিয়ার দেখেন আগে। ভাই যেটা ধরলাম
এটা মাদিটা ভাই, হ্যাঁ এটা মাদি, এটা হচ্ছে নর
দেখেন দর্শক, আরে বাবির লিপস্টিক যা আছে সব কি এটার মধ্যেই নাকি?
ভাই। দেন কোয়ালিটি দেন ভাই।
দর্শক খালি অবস্থাটা দেখেন, ছাড়েন না ভাই।
ভাই এই কবুতর বিক্রির লাইফে এমন একটা বারুমা পাইছি জানেন, বারুমা তো আমি অনেক সেল দিছি, ঠিক আছে, কবুতর বিক্রির লাইফে এমন একটা বারুমা পাইছি ভাই,
হুম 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 দর্শক অস্থির একটা কবুতর দর্শক, অস্থির লেভেলের কবুতর। যেমন তার ঠোঁট তেমন তার গিয়ার তেমন তার কালার, একদম পুরো দুধে আলতা।
একদম হোয়াইট কালার স্ট্যান্ডিং গেটআপ। মানে ভাই এগুলা যারা ফ্লাইং এর জন্য নিব একদম চমৎকার ভাই, একবারে ভাই
আচ্ছা ফিরোজ ভাই, এটা তো আমি আপনার কথা বললাম, এবার আমি আমার দর্শকদের হয়ে কথাটা বলি, সেটা হচ্ছে এগুলো কি নিজের বাচ্চা নিজে করবে?
ইনশাআল্লাহ গ্যারান্টি আছে ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিজের বাচ্চা নিজে করবে, নিশ্চিন্তভাবে নিতে পারেন। হিউজ সাইজ বারহুমা কিন্তু অলওয়েজ বিগ সাইজের হয়, যদি ছোটখাটো হয় তাহলে ওটা বারহুমা না, ওটা ক্রস আছে, কিন্তু এত বড় সাইজ, এগুলো হচ্ছে অরিজিনাল র ব্রিডের বারহুমা। কত চান ভাই পেয়ারটা?
ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম
যান ভাই তিন হাজার টাকা আছে
তিন হাজার টাকা দর্শক, আজকে মাত্র তিন হাজার টাকা হইলে হোয়াইট ইংলিশ বারহুমা পেয়ারটা নিতে পারতেছেন, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, নিজের ডিম বাচ্চা নিজে করবে,
ভাই। ইংলিশ বারভুমা পাঁচ হাজার সাত হাজার চলে, ঠিক আছে। এইসব পেয়ার যদি ভাই খামার থেকে আনতে যায় এখনো পাঁচ ছ হাজার টাকা লাগবে ভাই, মাত্র তিন হাজার টাকা
আজকে মাত্র তিন হাজার টাকা। জোস একটা কবুতর দর্শক, মানে আপনার খামারে যদি এই কবুতরটা রাখেন, আপনার ঘরে যদি কবুতর রাখেন, সুকেজে সাজায় রাখার মতো অবস্থা। বড় ভাই মারা
ভাই। গলা লম্বাটা দেন ভাই, এগুলা যে মানে ফ্লাইং করে পাকিস্তান ইন্ডিয়া, ঠিক আছে, দেখলে ভাই দেখতেই মন চায়
হুম কিন্তু কথা সেটা না, মারামারি কি লাগাই দিবেন?
না ভাই। মারামারি লাগা মুখে লেগা ভাই, ভাই বেড়াদার সবাই
এখন কি আপনি কি আমার লগে মারামারি করবেন না দর্শকদের সাথে মারামারি করবেন, কিছুই বুঝতে পারতেছি না।
কারোর সাথে না, দর্শকদের ভালোবাসা নিয়ে আজকে এই পর্যন্ত আছি, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকার চেষ্টা করব
দর্শক যারা কবুতর চেনেন না বা নতুন খামারি আছেন তারা কিন্তু এটাকে ম্যাকপাই কবুতর ভাইবেন না, এটা কিন্তু ম্যাকপাই না। কি কবুতর ভাই বলে দেন?
ভাই। এটা হচ্ছে আপনার American long face high flyer
এগুলো কিন্তু হাই ফ্লায়ার কবুতর দর্শক। আপনি দরকার পড়লে ইউটিউবে গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন। গলার হাইটটা এরকম লম্বা হবে, ওর সব সময় ওর ঠোঁট হবে চিকন এবং থুতনির নিচে হবে সাদা, এটা মনে রাখবেন, সবসময় থুতনির নিচে সাদা হবে।
এবং সাদা।
কেউ আবার ভাইবেন না এটা ফাটা, এটা হচ্ছে লং ফেস কবুতর,
হ্যাঁ এটা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন, এটা এরকমই আসবো।
এরকমই আসবে, এটা কিন্তু দেখে নেবেন। বড় ভাই এখানে তিন পিস, কারণটা কি?
তিন পিস, এক এক পিস নর দুই পিস মাদি ভাই।
একটা নর দুইটা মাদি, যেমন ছটফট করতেছে।
হ্যাঁ, এই যে এইটা, এইটার এইটা জোড়া, এটা হচ্ছে মাদি।
এটা সিঙ্গেল মাদি না দর্শক, এটা কিন্তু সিঙ্গেল মাদি।
হ্যাঁ সিঙ্গেল মাদি
কত চান এই তিন পিস একসাথে প্যাকেজ?
ভাই। এই তিন পিস একসাথে প্যাকেজ নিলে আজকে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার টাকা।
এক জোড়াই আছে পঁয়ত্রিশশো টাকা, কিন্তু আমি সবকিছু অফার টফার দিয়া ভাই ব্রাদারের জন্য মাত্র তিন হাজার টাকা লং।
হুম, লং ফেস, এগুলো কিন্তু হাই ফ্লায়ার কবুতর দর্শক, এই জিনিসটা খেয়াল রাখবেন।
হ্যাঁ
যারা ছেড়ে পালেন এগুলো কিন্তু কয়েকদিন আটকে তারপরে ছাড়বেন, এগুলো অনেক উড়ে
ইনশাল্লাহ সমস্যা নাই, যাই ভাইরা চিনেন ওরা তো নক দিবে নি, আশা করি না যে এগুলা ইনশাল্লাহ কালকের পরে আর থাকবো।
থাকবে ইনশাল্লাহ। মাত্র তিন হাজার টাকা একদম, একদম।
মাত্র তিন হাজার টাকা একদম
একটা নর দুইটা মাদি দর্শক। বড় ভাই নটটা
ভাই। ভাই মাদি
এত বড় জোলে টান মাদিয়া কেমনে?
ভাই চলে এরকম বড় ভাই, ইম্পোর্ট তো এই লেগে এর পায়ে কিন্তু ইম্পোর্টের রিং আছে ভাই, দুইটা রিং আছে।
আর দর্শক পায় কিন্তু ইম ডাইরেক্ট স্পেন থেকে ইম্পোর্ট।
হ্যাঁ ডাইরেক্ট স্পেন থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে। আমি একটা নট ছাড়তেছি, দেখে আই যে কিভাবে এরা মুস্তি নেয়, ঠিক আছে। এই যে দেখেন
দর্শক একটা নর কিন্তু আমরা অন ক্যামেরায় ছাড়লাম, দেখি কি অবস্থা হয়।
নটটা হয়তো ভয় পাইতেছে, টাকাটাই করতেছে না, তো আশা করি আমরা ডাকবো নটটা,
ডাকবে ইনশাল। এই পাগলা খেপছে, ব্লুবার নর।
ঠিক আছে। হ্যাঁ ব্লুবার নট,
আচ্ছা মাদির অবস্থা দেখবো আমরা দর্শক।
এই যে এই যে হ্যাঁ হ্যাঁ মাদিরা দেখানোর জন্য আমি নটটা ছাড়ছি আর কি ভাই।
মাদি তো হিটে চলে আসছে।
পুরা হিট মানে হ্যাঁ ওই যে দেন না কেমন ভুলাইতেছে ভাই, পানু সাহেবের মতো, চিন্তা করছেন?
দেখেন দর্শক, এ হচ্ছে অরিজিনালটা জিএনএসবি।
জেএনএস বিট, হ্যাঁ হ্যাঁ অরিজিনালটা জেএনএস বিট, ঠিক আছে ভাই।
কত চান মাদিটা?
আজকে একদম রিজনেবল প্রাইসে দিব, মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার।
হ্যাঁ মাত্র চার হাজার পাঁচশো টাকা ইম্পোর্টের কবুতর ভাই।
ইম্পোর্টের কবুতর, স্প্যানিশ পটার।
হ্যাঁ স্প্যানিশ পোটার।
আর এই পাগলাটারে বেচবেন
হ্যাঁ ভাই পাগলাটারে বেশ, পাগলাটা আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এটাও স্প্যানিশ পটার, এটা কিন্তু শোয়ের কবুতর দর্শক।
হ্যাঁ
ওই যে নিচে এনপিএবি ক্লাবের ট্যাগ লাগানো আছে, আর মাদিটা ইম্পোর্টেড ক্লাবের ট্যাগ।
হ্যাঁ ইম্পোর্টেড ক্লাবের।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ হ্যাঁ ডাইরেক্ট গ্যারান্টি ভাই।
ধরেন আমার কোনো ভাই বন্ধু দোনোটা একসাথে নিতে চায়, একটা সুযোগ দিয়ে দেন,
একটা সুযোগ যান পাঁচ হাজার টাকা দুইটা দিলেন
দেন দিয়ে দেন। দর্শক দুইটা নিবেন মাত্র পাঁচ হাজার। কারোর কাছে যদি নন না থাকে দুইটা পেয়ার মিলায় নেন।
আপনি কইলেন এই লেগে আমি দিলাম। আমি এটা রিংগুলো দেখাই দিই, অনেকে কাটা রিং লাগায় বিক্রি করে, ঠিক আছে।
হুম হুম
এই যে আলেক্স ডাইরেক্ট স্পেন থেকে ইম্পোর্ট করা, এই যে দুই হাজার একুশ, ঠিক আছে।
হুম হুম হুম
আর এই যে আরেকটা ট্যাগ আছে, এই যে দেখেন সব আপনার দেখাই দিব ফুল ডিটেলসটা, ঠিক আছে।
সব আমরা দেখা দেবো ইনশাল্লাহ।
এই যে ফুল ডিটেলস এটার, এই যে
ডাইরেক্ট সরাসরি স্পেন থেকে ইম্পোর্ট করা।
ডাইরেক্ট সরাসরি স্পেন থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে।
জোড়াটা নিবেন পাঁচ হাজার, সিঙ্গেল নিবেন সাড়ে চার হাজার আর পনেরোশো।
যেভাবে নিতে চান, মাদি ফুল মুস্তির মধ্যে আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম
নট দিলেই জোড়া খাবে, এই যে দেখতেই পাচ্ছেন।
হুম ঠিক আছে। ফিরোজ ভাই পুরা ফুটবল নন না মাদি?
হুম ভাই নর নর ইম্পোর্টেড তো ভাই, ফুটবল তো ওই ভাই।
পুরা ফুটবল দর্শক দেখছেন, পুরা ইউ একেবারে মাশাআল্লাহ, টানা পায়ের কবুতর। এই আরে বাবা রে বাবা, পুরা রাজরানী, পুরা রাজরানী দর্শক।
হ্যাঁ ভাই মানে কি অনেক দিন পরে ভাই, অনেক দিন পরে এমন এক জোড়া কবুতর পাইছি ভাই, বিশ্বাস করেন অনেক দিন পরে।
দেখেন দর্শক, কোনো গল্প না দর্শক, কোয়ালিটি হচ্ছে এইগুলা, এই হচ্ছে কোয়ালিটি, একদম টানা পায়ের হয়ে থাকবে।
Big size, huge big size, ঠিক আছে?
একদম সোজা হিউজ, পুরো ফুটবলের মতো থাকবে।
কবুতরের তো অ্যান্ডালুসিয়ান তো বিক্রি করি, ঠিক আছে? হিউজ বিগ সাইজ, মানে কালার কোয়ালিটি মাশাআল্লাহ, এবং ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কালকে ডিম দিবে, এমন আমি দেখলাম।
হুম দেখেন কালকে ডিমটা দিবে।
হ্যাঁ, কালকে ডিম দিবে।
দর্শক এগুলো নিজের বাচ্চা নিজে করবে তো, কোনো পোস্টার লাগবে না।
হ্যাঁ, নিজের বাচ্চা নিজেরা করবো ইনশাআল্লাহ, কোনো ফুস্তার লাগবে না ভাই।
একটু সহজ, একটু
যান ভাই, আজকে সাত হাজার টাকা, সাত হাজার টাকা যান।
মাত্র অ্যান্ডালুজিয়ান শোকিং, তাও বোল্ডারটা দর্শক ফুল ইউ দর্শক দেখেন, আবারও বলি
অ্যান্ডালুজিয়ান শৌখিন। হ্যাঁ, you ভাই কত টাকা দাম ছিল এগুলা? দেড় লাখ দুই লক্ষ টাকা দাম ছিল ভাই।
দেখেন,
এখনো খামারের কাছে গেলে দশ পনেরো হাজার টাকা তো লাগবো অনায়াসে। দেখছেন এই যে পায়ের কি ক্যাটা মানে টানাটা,
দেখেন দর্শক একদম টানা পায়ের কবুতর, মাত্র সাত হাজার টাকা,
মাত্র সাত হাজার টাকা ভাই। জানি জানি এই পেয়ারটার জন্য আজকের জন্য ভাই, যে আমার তরফ থেকে ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি ভাই।
একদম ফ্রি। দর্শক এই জোড়াটা জেনে
কালকে ডিম দিব ইনশাল্লাহ, যে আগে নিয়ে যাবেন, ঠিক আছে? কালকে যদি বলে যে আজকে ডেলিভারি লাগবে, আমি আজকের মধ্যে ডেলিভারি দিলাম, আজকে আপনার বাসায় যাবো, আপনার বাসায় গিয়ে ডিম পারবো
ডিম পারবো ইনশাল্লাহ। এই জোড়াটা যারা নেবেন ডেলিভারি চার্জ একদম ফ্রি, দাম মাত্র সাত হাজার টাকা।
একদম সাত হাজার টাকা
ফিরোজ ভাই কি দিলেন এটা?
ভাই। ভাই এটা দিছি বুদাপেস্ট হাই ফ্লেয়ার। আমি মনে করছিলাম যে ভাই জোড়া, আমারে বলে দিল জোড়া, এখন নতুন কবুতর তো, এখন দিয়ে ভাই দুইটাই মাদি, এক ভাইয়ের কাছে বিক্রি করছি, পরে আমি বললাম ভাই দুইটা মাদি, ভাই বললো যে না আমার ভাই জোড়া হইলে চলতো, ঠিক আছে?
হুম সহধর্মিনী নাই।
হ্যাঁ ভাই, এই জন্য আমি আর দেই নাই, কারণ আমি দিলে দিতে পারতাম। এখন দুইটা মাদি দিয়ে যদি ধরে না চারটা ডিম পারে, আমি ভাই শুধু শুধু কালার হইলাম কি, আমি মাদি করে বিক্রি করি, সমস্যা নেই।
দর্শক এটা হচ্ছে পূর্ণিমা আর এটা হচ্ছে জয়া আহসান, যে যেটা নেন দুইটাই মাদি কবুতর, দুইটাই নায়িকা, খুবই সুন্দর। কারো কাছে যদি নর থাকে তাও নেন, যদি নর নাও থাকে মাদিগুলা নেন, কাজে দিবে, ভবিষ্যতে কাজে দিবে। বুদাপেস্ট মাদিগুলা কত চান?
দিমু ভাই আজকে একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে? মাত্র বারোশো টাকা, বারোশো টাকা দুই পিস মাদি কবুতর আজকের জন্য মাত্র বারোশো টাকা ভাই।
মাত্র দুই পিস। কামটা করলেন কি ভাই?
হ, আজকে ভাই বেড়াদার নিয়ে পালক, যেহেতু আমি বিয়ে বিক্রি করছিলাম পনেরোশো টাকায়, এখন যেহেতু জোড়া না, আমার কথা হচ্ছে মাদি ভাই বেড়াদার নিয়ে পালক, চার ঘন্টা পাঁচ ঘন্টা ফ্লাই না করলে টাকা ফেরত, এগুলো
হুম এগুলা চার পাঁচ ঘন্টা ফ্লাই করবে দর্শক, নিশ্চিন্ত মনে নিতে পারেন। আর বুদাপেস্ট কবুতর একটু বেশি ফ্লাই করে, এটা আপনারা সবাই কিন্তু জানেন। মাত্র বারোশো টাকা দুই পিস কবুতর।
মাত্র বারোশো টাকা ভাই।
বড় ভাই কি দিলেন এবার?
এটা ওই জেএনএস বেবি ভাই।
জিএনএস বেবি, স্প্যানিশ পটার জিএনএস যেটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এটা নর হওয়ার সম্ভাবনা আছে, কারণ আমি বইলা দিব মাদি হইব নর, ঠিক আছে? আমি চাই না, কিন্তু আমার আমি আমার মিলিবার, এটা মিলিবার, আর এটাও মাদি হওয়ার সম্ভাবনা বেশি, এটা নর এটা মাদি, ঠিক আছে?
হুম এটা মিলিবার না ক্রিমবার? এটা মিলিবার। ব্ল্যাকটা মাদি হবে,
হ্যাঁ, ব্ল্যাকটা মাদি হবে, মিলিবারটা নর হওয়ার সম্ভাবনা, ঠিক আছে?
নর হবে। বাচ্চা দুইটা কত চান?
কোয়ালিটি অনেক সুন্দর, একদম রিজনেবল প্রাইসে দেবো ভাই। এই যে আমি একটু দেখাই দিই এটার কোয়ালিটিটা, এই যে দেখছেন, এই যে তিন পর তিন পরে আছে ভাই, ঠিক আছে?
জি দেখেন কয় তিন পরে আছে নর বাচ্চা এটা।
হ্যাঁ, তিন পরে আছে নর বাচ্চা। এটার আমি জোলটা দেখাই দিয়েছি, এই যে জেএনএস এর ঝোল, ঠিক আছে? এটা আরো ঝোল হইব, এটা মাত্র তিন পরে কিন্তু, ঠিক আছে?
দেখেন দর্শক,
আমি যদি সিরিজ দিয়ে পানি খাওয়াতাম তাহলে এত বড় করতে পারতাম, দরকার নেই, কারণ যারা জেএনএস চিনে অগো এত কিছু বলতে হবো না, ঠিক আছে?
হুম তা দেখেই চিনে।
হ্যাঁ, এদিকে চিনবো, এই যে, ঠিক আছে? এই যে এটার যে র্যাকটা আছে না, কোবরা লাইন গেলে ফুলবো যখন নরের এটা এটা ডাক দিব ভাই, ঠিক আছে?
হুম ডাক ফুটবে। এই যে এই যে দেখেন দর্শক,
এইটা এই বাচ্চাটার দামই আছে দশ হাজার টাকা, কিন্তু আমি আজকে প্রাইস দেবো মাত্র দুইটা কবুতর যদি কোনো পাই না, মাত্র পঁচিশশো টাকা।
দুই পিস কবুতর।
হ্যাঁ, দুই পিস কবুতর মাত্র পঁচিশশো টাকা।
দর্শক এটা কিন্তু নর বাচ্চা, এটা মাদি বাচ্চা, দুই পিস মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা মাদি বাচ্চা।
যারা নিবেন স্প্যানিশ পটার সম্পর্কে ধারণা আছে, জিএনএস সম্পর্কে ধারণা আছে, তারা তো বুঝেই ফেলছেন যেটা কতটা কমে। মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
মাত্র পঁচিশশো টাকা ভাই।
বড় ভাই কি দিলেন এটা?
ভাই এটা ভাই জায়ান্ট হুমা ভাই।
জায়ান্ট হুমা।
হ্যাঁ ভাই জায়ান্ট হুমা।
জায়ান্ট হুমা, এটা নর, এই যে ছটফট করে এটা মাদি।
এটা নর, এটা মাদি। এটা মাদি ভাই। হ্যাঁ
তুমি একটু যাও সুন্দরী ওদিকে। এই যে দেখেন এটা কি কালার?
ভাই এটা হচ্ছে মিলি কালার,
এটা হচ্ছে মিলি কালার।
মিলি কালার রাইট।
আর এটা
এটা হচ্ছে হোমোজিনাস বাচ্চা ভাই, অ্যান্ডোলিজিয়ান আসে।
বাচ্চা কেমন আসবে?
হ্যাঁ অ্যান্ডোলিজিয়ান আসে, মিলিবার আসে, নিজের বাচ্চা নিজেরা করবে ইনশাল্লাহ।
অ্যান্ডোলিজিয়ান আসে না? নিজের বাচ্চা নিজে করবে। কত চান পেয়ারটা?
মাত্র পঁচিশশো টাকা ভাই,
জায়ান্ট হুমা মাত্র পঁচিশশো।
জায়ান্ট হুমা মাত্র পঁচিশশো টাকা রাইট।
আনবিলিভেবল দর্শক, তাও মিলিবার আর হচ্ছে আপনার হোমোজিএনএস মাত্র পঁচিশশো টাকায়।
হোমোজিয়ানাস মাত্র পঁচিশশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো? ওকে। বড় ভাই কি ভাই,
ভাই এই যে ভাই দেন মাখন জোড়া ভাই, কালার সাথে ইন্ডিগো মানে অ্যান্ডোলিজিয়ান ভাই।
কালার সাথে ইন্ডিগো মারামানি অ্যান্ডোলিজিয়ান,
হ্যাঁ ভাই কালার সাথে ইন্ডিগো মানে ওই অ্যান্ডোলিজিয়ান, ঠিক আছে? ফুল টাচ, একদম টপ কোয়ালিটি, ঠিক আছে?
একদম পা তো নাই বললেই চলে।
পা নাই ভাই, পা নাই, পা নাই, একদম টপ কোয়ালিটির ভাই। অনেকদিন পর পাইছি, এই যে মাঝিরে টোকরাইতেছে হাড়িতে বসার লেগে, ঠিক আছে?
যে ডিম পারো
হ্যাঁ ইনশাল্লাহ ডিম পারক, ডিমে চলে আসছে, ঠিক আছে? তো সবার দোয়া পার ঠিক তাড়াতাড়ি যেন ডিমগুলা পারে ভাই।
পারে। বড় ভাই কালোটা একটু সরায় ফেললে আমরা নরের কোয়ালিটিটা দেখাতে পারতাম।
ভাই এই যে পা নর তো পুরাই পাগলা ভাই, এই যে দেন মাদি
নর যে পরিমাণ পাগলা দর্শক, মাদির কোয়ালিটি দেখছেন দর্শক, মাদিরা পুরো ফ্লোর টাচ একেবারে, দেখেন পা নাই বললেই চলে।
পুরো ফ্লোরটা আছে। হ্যাঁ
এই হচ্ছে কোয়ালিটি ফুল মুন্ডিয়ান।
ঠিক আছে,
মাদিটা একটু ধরবেন, মাদিটা একটু ধরি দর্শক, মাদিটা সরায় ফেলি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
দেখেন নরের কোয়ালিটিটা, নর তো পুরাই পাগলা, দেখেন নরেরও একদম পা নাই বললেই চলে। তো এই দুটা থেকে বাচ্চাকে শিওর আপনার অ্যান্ডোলিজিয়ান আসবে
অ্যান্ডোলিজিয়ান আসার সম্ভাবনাই সবচেয়ে বেশি ভাই।
মাশাআল্লাহ। ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে না ফোস্টার লাগে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই নিজেরটা নিজে করবো ডিম বাচ্চা।
কত চান পেয়ারটা আজকে?
পেয়ারটা আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ইন্ডিগো এবং ব্ল্যাক মুন্ডিয়ান দর্শক, বাচ্চা আসবে অ্যান্ডোলিজিয়ান মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মুন্ডিয়ান রাইট, সাত হাজার পাঁচশো টাকা রাইট।
আর কিছু চমক টমক আছে নাকি?
ভাই জান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দর্শক,
ভাই, এক পিস অ্যান্ডোলিজিয়ান বেবি এলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। একদম পুরা পুরা জব বুঝা কোপ দর্শক,
একদম ফিটিং কবুতর ইনশাল্লাহ, কোনো অসুস্থ নেই। দেখছেন নরের অ্যাক্টিভিটি, মাদির অ্যাক্টিভিটি একদম চমৎকার।
সব তো আপনাদের দেখাই দিলাম দর্শক। দেখেন মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন।
মাথা ভাই পাঁচ হাজার ছয় হাজার জোড়া এই ব্ল্যাক বাচ্চা চলে, অ্যান্ডোলিজিয়ান বাচ্চা তো মনে করেন যে পনেরো হাজার বিশ হাজার করে,
আর আজকে এই পেয়ারটা মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা
নর তো থামে না রে ভাই,
ভাই। নন ভাই দুটোটাই ফুল অ্যাক্টিভ দেন নাই যে মাদি মুস্তির মধ্যে এন্দা ঘুরতেছে, ওই যে মুস্তিরি যাচ্ছে মাদিয়ে, মাদির চাক্কাইতেছে হাড়ির বয়ার লেগা, এই যে হাড়ির বয়লে হাড়ির বয়লে একদম ঠান্ডা, ঠিক আছে?
কি একটা অবস্থা। যতক্ষণ ধরে দেখে দিই ততক্ষণ ডিম পারবে।
এই যে নাম করে দেখা আর টুকরাই যাচ্ছে।
ঠিক আছে ফিরোজ ভাই, ড্যানিশ, একদম টকটকা লাল গিয়ারের হোয়াইট ড্যানিশ, মাশাআল্লাহ।
ভাই ড্যানিশ, হোয়াইট ড্যানিশ, রাইট
রানিং পেয়ার না একটাই সিঙ্গেল?
ভাই, সিঙ্গেল সিঙ্গেল।
নর।
হ্যাঁ এটা চমক আছে ভাই।
চমক আছে?
হ্যাঁ ভাই, ভাই চমকটা আগে এটা কথা বলেন, পরে চমকটা দিতেছি।
আচ্ছা, চমকটা কি বলা যায়? হ্যাঁ বলেন বলেন, নটটা কি একদম মাত্র ষোলোশো টাকা।
নটটা মাত্র ষোলোশো টাকা ভাই, মাত্র ষোলোশো টাকা, একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ, টপ কোয়ালিটির ভাই।
ঠোঁটের নিচে কোনো কালো টালো নাই তো? দেখেন দর্শক, একদম টপ কোয়ালিটির হোয়াইট ড্যানিশ নর, মাত্র মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ জিরাফ গলার নর। হ্যাঁ এই যে ষোলোশো টাকার সাথে এই যে মাদি অ্যালমন্ড মাদি ফ্রি, বেবি সাদা, আজকে ডিম পারবো ইনশাআল্লাহ, আজকে এই ডিম পারবো ইনশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
আজকে ডিম পারবে দর্শক। অ্যালমন্ড ড্যানিশ মাদি একেবারেই ফ্রি। এই হোয়াইট ড্যানিশ নটটা যে নিবেন, নটটার দাম মাত্র ষোলোশো টাকা।
নটটা নিলে হ্যাঁ ষোলোশো টাকা
পেয়ার আজকেই এই ডিম দিবে,
ডিম দিবে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, যত তাড়াতাড়ি পারবেন ফোন দিবেন, টাকা পাঠাবেন, তার জন্য রাখা হইব, ঠিক আছে?
যে আগে টাকা দিবে কবুতর তার।
হ্যাঁ তার
ঠিক আছে, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা ভাই।
ফিরোজ ভাই, এটা কি কালার?
এটা ভাই ইন্ডিগো কালার, আমি একটু একটু দেখাই দিই ধরে ভাই,
জি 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 অবশ্যই অবশ্যই দর্শক, আমরা দেখবো ইনশাল্লাহ।
অনেক বিগ সাইজের কবুতর তো। এই যে এই যে ভাই দেখেন, দেখছেন?
হুম, দেখেন ফুললি ইন্ডিগো। হ্যাঁ
হ্যাঁ ইন্ডিগো, একদম পিওর র ইন্ডিগো যেটা কয়, ওই মুন্ডিয়ান নটটা দেখালাম না, সেম।
হ্যাঁ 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 সেম
এই যে দেখছেন, এই যে পুরো অ্যান্ডালুজিয়ান, এটা দেখা দিবে আর অ্যান্ডালুজিয়ান আসবে, ঠিক আছে?
অ্যান্ডালুজিয়ান।
এটা ভাই আমি আপনাদের কই, এটা না বিউটি না হুমা, এটা হচ্ছে আপনার ড্রাগনের করস করস।
আচ্ছা, ড্রাগনের ক্রস।
কেউ যদি ভালো একটা ড্রাগনের মাদির সাথে এই কবুতরটা দেয়, সে ভালো বিট করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম
অ্যান্ডালুজিয়ান আসবো, কালার সাথে দিব অ্যান্ডালুজিয়ান, ব্লুবার মাদির সাথে দিব অ্যান্ডালুজিয়ান বেবি ভাই,
স্ট্যান্ডিংটা কিন্তু দর্শক অনেকটা ড্রাগনের মতোই।
ঠিক আছে ভাই?
কত চান নটটা?
নটটা আজকের জন্য মাত্র বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
আমার কথা হলো যে বাইরে কাজ করতে চায়, যে ব্যাগের স্বপ্ন, সেই ব্যাগ লাইগা এই কবুতরটা মাত্র বারোশো টাকা, সে নিয়ে কাজ করুক, সিঙ্গেল নর রাইট
মাত্র বারোশো টাকা। সিঙ্গেল নর, সিঙ্গেল নর দর্শক। ঠিক আছে দর্শক, এদিকে কিন্তু মুন্ডিয়ান কিন্তু থামতেছে না, এর চলন বলন ডাক পিক সব চলতেই আছে। এইটা যে নিবেন দর্শক, মানে কি পুরা আজকে কিছু কিছু কবুতর যা দেখাচ্ছে ফিরোজ ভাই, এইসব যে কোথেকে কালেকশন করছে ফিরোজ ভাই, একটু কন্যা ভাই, কোথেকে কালেকশন করছে এইসব কবুতর?
ভাই। ভাই এক বড় ভাইয়ের খামার থেকে কালেকশন করছি, এর আগে তো দুইটা বাচ্চা ফুটছে, কয় দুইটা ভাই আন্দোলন জানাইছে, ঠিক আছে? পরে আমি বললাম ভাই এই কবুতর দিবেন, এটা দিবেন না তাহলে তো হইতো না, এটাও দিতে হইব। কয় এটা তো অনেক দাম। আমি দাম মাম বুঝি না, দর্শক অনেকদিন ধরে হয়েছে ভালো কালারের ভালো কোয়ালিটি মুন্ডিয়ান বেচতে পারি না আমি, কিন্তু প্রচুর পরিমাণ মুন্ডিয়ান বেচতাম ভাই। আলাইন ভাই দেখছেন তো
না হ্যাঁ হ্যাঁ, পুরা স্বর্ণের টুকরাটা। ফিরোজ ভাই কি দিলেন এটা?
ভাই, ইম্পর্টেন্ট নর ভাই। এটা হচ্ছে মাদি, ডান কালার মাদি, ব্লুবার বাচ্চা আসে ভাই।
ব্লুবার বাচ্চা আসে।
হ্যাঁ বাচ্চা ব্লুবার ভাই, চটপট দুইটারই কিন্তু সাদা চোখ।
আচ্ছা,
আমি একটু সবাই একটু দেখাই দেই, না দেখালে বুঝবো না, যাইবো না ভাই, যাইবো না। ছটপট এক্সিবিশন ছটপট করে সবাই জানে। এই দেখছেন শেপ, এই যে এই যে আমি যে মাঝে মাঝে কই ভাই দুই করি দুই করি চেয়ে বেশি ভাই, দেখছেন?
হুম হুম শেপটা দেখেন সাদা চোখে, দুই করে চেতে বেশি।
হ্যাঁ হ্যাঁ অনেক বড় সাইজ।
ডান কালারের মাদি, অনেক বড় সাইজ।
আমি নটটা রকম মানে নটটা সে বললাম, নটটা ইম্পোর্টের লেগে আমি দেখাইতে চাই, তারপরে দর্শকদের দেখাই দিই, ঠিক আছে?
নটটা তো অনেক ছোট ছোটে।
বিগ সাইজ, এই দেখছেন বিগ সাইজের নর আজকে, এই দেখছেন নর, দেখছেন নটের কোয়ালিটি, ঠিক আছে?
হুম হুম
এই যে দেখেন।
দেখেন দর্শক কেমন কোয়ালিটি মাশাআল্লাহ। বড় ভাই কত চান জোড়াটা?
হ্যাঁ ভাই, দামের বেলায় তো কম ভাই, ভাই জানেন, মাত্র পঁচিশশো টাকা ভাই রেসারের দামে।
এক্সিবিশন, রেসারের দামে এক্সিবিশন দর্শক, ইম্পর্টেন্ট না।
হ ভাই, এক্সিবিশন, তাও আবার ইম্পর্টেন্ট নর ভাই।
অনেক
আমার কথা হলো ভাই বেড়াদার নিয়ে পালক।
বাচ্চা আসবে ব্লুবার।
হ্যাঁ ব্লুবার
আচ্ছা ফিরোজ ভাই, অনেকে আছে সিঙ্গেল নিতে চায়, কত?
সিঙ্গেল নিলে welcome ভাই। নটটা হচ্ছে পঁচিশশো টাকা। ওই সরি, আমি তো পঁচিশশো টাকা জোড়ার দাম দিয়েছি, এত দাম আসলে ভাই ওই যে বেশি দাম চাইলাম, ওই আজকে তো দিয়ে দিয়েছি যান পনেরোশো পনেরোশো যান পনেরোশো পনেরোশো যান পঁচিশশো যান ব্লু বার যান
আচ্ছা হুম যেটা নিব পনেরোশো, জোড়া নিবেন পঁচিশশো, বাচ্চা আসবে ব্লুবার। ঠিক আছে। ফিরোজ ভাই কি দিলেন এটা ভাই?
ভাই। ভাই এটা দিয়েছি ভাই ডান কালারের মাদি কবুতর ভাই, এটা জোল দেখছেন গ্যানাডিনো ভাই, যে লাল গিয়ার, আমি একটু ধইরা দেখাই
এটা কি কবুতর? জি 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 অবশ্যই অবশ্যই। সাইজটা তো লম্বা, অনেক বড় সাইজ।
ভাই, বড় সাইজ। এই যে ভাই গ্যানাডিনো, এই দেখছেন লাল গিয়ারের, এই লাল গিয়ারের কবুতর, ঠিক আছে?
দেখেন গানাডিনো লাল গিয়ারের কবুতর, ঝোলটা দেখেন দর্শক, দেখেন সাইজটা অনেক বড় সাইজ।
এই যে জোল, ঠিক আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর জোল। হ্যাঁ মাদি সিঙ্গেলে আছে, নট দিলেই হ্যাঁ জোর নিয়ে নেবো ইনশাআল্লাহ।
জোর নিয়ে নিবে। দেখছেন ভুঁড়িটা, দেখছেন দর্শক কি সুন্দর ঝোল মাশাআল্লাহ। ডিম বাচ্চা করবে।
ভাই ডিম বাচ্চা করা কবুতর মাদিরা মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা।
কত চান মাদিটা? মাত্র পঁচিশশো। দর্শক এটা কিন্তু যে কোনো কালারের কবুতরের সাথে এটা দিতে পারবেন, কিন্তু বাচ্চা কিন্তু খুব সুন্দর আসবে। দেখেন ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, এটা অ্যান্ড্রয়েডের সাথে দিতে পারবো, এটা ব্লুবারের সাথে দিতে পারবো, এটা ব্ল্যাকের সাথে দিতে পারবো, মানে এটা এটা এমন একটা কালার যে কোনো কালারের সাথে ম্যাচিং।
হুম হুম এটার সাথে দিতে পারবো নি।
হ্যাঁ এটার সাথে দিতে পারবো ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা দেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা এই নর সহকারে মাদি নিলে কত চান? মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক এই জোড়াটা যে নিবেন। মাদিটা নিলে পঁচিশশো, নটটা তো আগেই বলছে ভাই পনেরোশো, কিন্তু দুইটা নিবেন মাত্র পঁয়ত্রিশশো।
দুইটা নিলে মাত্র পঁয়ত্রিশশো।
ঠিক আছে। ফিরোজ ভাই কি কবুতর এটা?
ভাই মুন্ডিয়ান ভাই মাদি বাচ্চা।
মিয়া ভুলভাল কথা একটু কম কোয়েন, ফুটবলটারে কয় মুন্ডিয়ান।
হ্যাঁ ভাই
দর্শক দেখেন একদম গুল্লুম গাল্লুম পুরা গোল একটা জিনিস। আল্লাহর কি কুদরতি সৃষ্টি জিনিসটা খেয়াল করছেন? বাচ্চা কবুতর, মাদি বাচ্চা হবে এটা নাইনটি পার্সেন্ট শিওর দর্শক। মুন্ডিয়ান শিওর, একদম পুরা টপ ক্লাস কোয়ালিটি দর্শক দেখেন।
হ্যাঁ ভাই কোয়ালিটি টপ কোয়ালিটি
মুন্ডিয়ান মাদিটা কত চান ভাই?
ভাই, আজকে একদম রিজনেবল প্রাইস, মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা মুন্ডিয়ান।
হ্যাঁ ভাই মাত্র পনেরোশো টাকা মুন্ডিয়ান মাদি কবুতর বাচ্চা
আরে কয় পরে আছে?
ভাই, মাত্র তিন পরে আছে
মাত্র তিন পরে আছে, মাত্র পনেরোশো টাকা। দেখছেন পায়ের পশম দেখছেন? এখনই এই টানা দিছে, বড় হইলে কি করবে? বড় ভাই কি দিলেন?
ভাই। এই যে ভাই ফিল ব্যাক, টপ কোয়ালিটির একটা ফিল ব্যাক।
ফ্রিল ব্যাগ, টপ কোয়ালিটির ফ্রিল ব্যাগ। আড়াই প্যাচ আছে না?
হ্যাঁ ভাই আড়াই বছর বেশি আছে ভাই।
আড়াই প্যাচের বেশি আছে কিন্তু দর্শক দেখেন। রানিং তো নর না মাদি?
হ্যাঁ ভাই রানিং মাদি কবুতর ভাই আটশো টাকা ভাই মাত্র।
কত চান মাদিটা?
ভিডিও লাস্ট অফার মাত্র আটশো টাকা ভাই,
মাত্র মাত্র আটশো টাকা দর্শক, ভিডিও লাস্ট অফার আজকে। যাদের পছন্দ হবে তারা নিয়ে নেবেন, নর দিলে জোড়া নিবে।
সাথে সাথে জোড়া নিবো ভাই, ফুল মুস্তিতে আছে।
ঠিক আছে দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।